শশা কেটেছি আলু দিয়ে, এই যে মাছের তরকারি দেখতে আমরা খাবো। তো বন্ধুরা, যে সকাল থেকে কিন্তু অনেক প্রচুর প্রচুর কাজ ছিল, প্রচুর প্রচুর কাজ করেছি আমি আজকে। কিন্তু সোমাদির ভিডিওতেও জানো তো সকালবেলা গুড মর্নিং বলতে পারিনি, এখনও অবধি বলতে পারিনি। সকালবেলা বাসি কাজকর্ম সেরে চান টান করে এই বাথরুম টাথরুম পরিষ্কার সব আজকে করেছি, চান করেছি, মাথায় শ্যাম্পু দিয়েছি। তারপরে তো মানে আগে তো চান টান করে নিয়েছি, তারপরে জামা কাপড় কাচতে নিয়েছি। আর জামা কাপড় কেচেছি, কত জামা কাপড় কেচেছি তোমরা একবার দেখো। কেন বলো তো, প্রথমে যা জল পেয়েছি সেই জল দিয়ে প্রথমে চান টান বাসি কাজকর্ম বাথরুম ফাথরুম ধোয়া এগুলো করেছি। তারপরে ভাবলাম যে চলো জামা কাপড়গুলো ভেজে যদি জল পাই তো এখন কাচবো, আর না পাই তো যে জলগুলো রাখা থাকে সেগুলো দিয়ে কেচে নেবো বেলায়, তারপর নাহলে ভরবো ওখানে। তো দেখলাম যে না, দা আমি ওষুধ খেয়ে একবারে ঠাকুর পুজো তো দিইনি, ওষুধ খেয়ে চলে গেছি জামা প্যান্ট কাচতে। তো জামা প্যান্ট কেচে নিয়েছি। কেন দেখো দুদিন বৃষ্টি হচ্ছে না, দেখবো আবার কোন দিন ধূপ করে বৃষ্টি হয়ে যাচ্ছে, মানে হবে আর কি, তখন আবার এগুলো শুকাবে না। আর এখন তো কি বলো তো সেইভাবে তো শীত পড়েনি, গরম তো রয়ে গেছে। আর গরম থাকলে কি বলো চাদর বালিশের ঢাকনা ফাকনাগুলো না মানে সপ্তাহে মানে এই মানে ঠিকঠাক করে তাড়াতাড়ি না কাচলে না কেমন যেন হয়, অস্বস্তি হয়। আর আমাদের এক ঘরে বিছনা চাদর তো, তো মানে দুদিন একদিন পরে পরেই মানে না কাচলে একটা যেন কেমন কেমন লাগে আর কি। আর সত্যি কথা বলতে তোমাদের বলবো কি, যে যে দিদি দিদিভাই যে সুতপা দিদিভাই যে আমাকে যে উপহারটা দিয়েছে, সত্যি বলতে জীবনে কোনো দিন উপহার তো কারোর কাছে পাইনি, তারপরে আবার এত দামি উপহার। আমার ছেলেরও ছোটোবেলা থেকে বেশ জন্মদিন করেছিলাম, কিন্তু কোনো দিন আমার ছেলে দামি উপহার কোনো দিন পায়নি, আমরা সত্যি কেউ পাইনি আর কি। তার জন্য দিদিভাইকে অনেক thank you যে আমাকে একদম নিজের সন্তানের মতন এত ভালোবাসে আর কি। তোমার দিদিভাই বলে সব সময় যে মনা তুই আমার মেয়ের মতন, তোর সাথে আমার রক্তের সম্পর্ক ছিল হয়তো আগের জন্মে, তো জানি না, সবই জানি না, উপরওয়ালা ছাড়া তো আর কেউ এই কথাটা বলতে পারবে না। তো তোমরা সবাই আমার খুব কাছের কিন্তু জানো তো, একটা কথাই তোমাদের বলতে চাই, কেউ রাগ করো না জানো, তোমাদের প্রত্যেককে কিন্তু আমি খুব ভালোবাসি, তোমরা কিন্তু কেউ রাগ করো না। আর আমি না সব কাজ করতে করতে দেখো না একদম হাঁপিয়ে গেছি জানো তো। আর এই চাদরটা পাচ্ছি, আর সত্যি বলতে আমাদের চৌকিটা ভাঙা, উঠতে বসতে হয় না খুব ধীরে সুস্থে। যখন আমি এখানে উঠেছি তখন ধূপ করে চৌকিটা এমন হলো মনে হয় যেন এক্ষুনি ভেঙে পড়ে যাবে আর কি। তো চাদরটা পেতে নিচ্ছি কেন, ঘরের মধ্যেই তো বিছনা, আর বিছনাটা যদি চাদরটা ঠিকঠাক পাতা না থাকে ভালো লাগে না। ছেলে থাকলে বাড়িতে হয়তো ছেলে পেতে দিত, তো ছেলে বাড়িতে নেই। আর যেটা বলছিলাম, তোমরা কেউ প্লিজ রাগ করো না। প্রিয়া আমাকে কমেন্ট করেছে, দিদি এবার আমাকে ভোলার সময় হয়ে গেছে, না এরম বলো না প্রিয়া, আমি সত্যি খুব কষ্ট পেয়েছি কথাটা। কেন তোমরা আমার অনেক পুরানো বন্ধু গো। দেখো ওই ভিডিওতে হয়তো একটু আগে বা একটু পরে তোমার নামও আছে, আর দেখো নাম বলি বা বলি না তার জন্য কিন্তু তোমরা আমার মনের কাছ থেকে কখনো দূরে যাবে না। তোমরা কিন্তু আমার খুব মনে জায়গা করেছো। কেন তোমরা তখনকার বন্ধু যখন আমি ক্যামেরা ভালো করে ধরতে জানি না, বারবার তোমা তোমাদের বলেছি।
তো যাকে আমি ভয়েস যেহেতু দিচ্ছি সেহেতু ওই জন্য আমি তোমাদের বলতে পারলাম আর কি, নাহলে ভিডিওটা তো আমি সকাল থেকে করেছিলাম, সকাল থেকে করাতে তো এখানে যেহেতু কথা ছিল না তাই হয়তো বলতে পারিনি। তো তোমরা খুব কাছের আমার, তোমরা কেউ রাগ করো না, এটুকুই বলবো। যদি কোনো অন্যায় করে থাকি ক্ষমা করে দিও, আর হয়তো নাম নিতে আগে বা পরে হয়েছে, নাহলে কম বেশি আমি কিন্তু সবাইকেই ভালোবাসি। তো এই দেখো পুঁই শাকের ডাঁটাগুলো সেদিন যে রেখেছি গাছ থেকে যে পড়েছে, পাতাগুলো তো ঝরে গেছে, আর কুমড়ো আনতে পারিনি, প্রচুর দাম, অত দামের কুমড়ো আমরা খেতে পারবো না। পঞ্চাশ ষাট টাকা কিলোর কুমড়ো, একটুখানি কুমড়ো তুললেই কুড়ি পঁচিশ টাকা দাম হবে। তবে জানো এবছর একদিনও ওল খাইনি, আমার ভীষণ ওল খেতে আমার বর ভালোবাসে, একটু লেবু দিয়ে সর্ষে বাটা দিয়ে ওল মাখা খেতে, তো ওল খাইনি। আর এই পুঁই শাকের ডাঁটাগুলোকে আমরা কোনো কিছুই ফেলি না, পয়সা দিয়ে কিনে আনলে কি ফেলতাম, গাছের বলে ফেলে দেবো? তো পুঁই শাকের ডাঁটার একটা অন্যরকম রান্না করবো, তোমরা দেখতে থাকো, আর কারা কারা এরকমভাবে খাও কমেন্ট করবে আমাকে। দরজাটা একটু ভেজিয়ে দিয়ে যাই। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। চুলগুলো কেমন হয়ে গেছে, একটা কথা বলতে বলতে আর একটা কথায় চলে গেছি। ভালো আছো, সুস্থ আছো? আমরাও ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসায়। দরজাটা আর লাগে না, ঘরটা এতটাই কাত হয়ে গেছে। তো ভালো আছি, সুস্থ আছি তোমাদের ভালোবাসায়। আর এই যে দেখতে পাচ্ছ এখন বেরিয়েছি, যাচ্ছি সেই মোড়ের মাথা রাস্তায় ভিডিও আপলোড দিতে। আর এগারোটা বাজে, ছেলে যাচ্ছে পড়তে। আমি শর্ট ভিডিও ফিডিও করে নিয়েছি, ওখানে দাঁড়িয়ে। আজকে একটু ভিডিওটা বড় হয়েছে, কালকে গিফট উপহারের ভিডিওটা, তো ভিডিওটা বড় হওয়াতে একটু নেটও বেশি যাবে, তো এখানে বাড়িতে যদি দিই আপলোড তাহলে আর দেখতে হবে না, তার জন্য ছেলে পড়তে যাচ্ছে। আমি বললাম চলো আমি তাহলে তাড়াতাড়ি চলে এসো। ছেলের আবার পিঠের মধ্যে খিচ লেগেছে, ওখানে ব্যথা করছে, একটু টিপে মালিশ করে দিলাম, তাও বলছে মা এই পাশে কাঁধ হাত ঘোরাতে পারছি না। আমি ওই রাস্তার ওখানে যাচ্ছি, ওখানে যাচ্ছি ভিডিওটা আপলোড দিতে, ভিডিও আপলোড দিয়ে আসি, এসে তারপরে বাসন মাজার আছে, মানে কড়াইতে তরকারি ছিল, ছুঁচোর উৎপাতে ছেলে বলছে ওই চৌকির তলে দাঁড়াও তো মাছটা দেখে আসি, আবার বাড়িতে যাই। তারপর কি জ্বালাতন বাবা, ভাল লাগে না। ছেলে বলছিল মা ছুঁচোতে টানাটানি করছে, আমি তো ওই একটা শর্ট করেছি, ওই মাছের পেটি খাচ্ছি সেই নিয়ে ওই মাছ ভাজাটা বার করেছিলাম, ভালো করে ঢেকেছে কিনা, নাহলে এসে দেখবো সেটা আর নেই, ওটা ছুঁচোর পেটে চলে গেছে। তাহলে আমার রান্না করতে খুব অসুবিধা হবে, কেন কালকে সবজি ফবজি তো তেমন আনিনি, দেখে নি। এসে আমার অনেক কাজ আছে, বড় জামা কাপড় মেলার আজকে জায়গা পাইনি সকাল থেকে, আজকে রে কোনো বিশ্বাস নেই জানো তো। পিঁড়িটা চাপা দিয়ে দিলাম, এই যে পিঁড়ি দিলাম গামলার উপরে চাপা। আর সকাল থেকে সময় পাইনি, আর বাড়িতেও এখন সামনাসামনি কথা বলার আর ঘরটা পুরো পিছনে হেলে গেছে তো, দরজাটা লাগেও না বন্ধও হয় না, বুঝেছ? তো ওখানে যাবো, এই চুড়িদারটা খুলিনি, ভিডিওটা আপলোড দিয়ে এসে চুড়িদার খুলবো।
কড়াইতে তরকারি ছিল, কড়াই আর থালা, ছেলে খেলো মুড়ি তরকারি, বলছে আমার দারুণ খেলাম, পেঁয়াজ দিলাম, কাল তরকারিটা দারুণ হয়েছিল। সেটা দিয়ে খেয়ে ওই বাসনগুলো মাজবো, গ্যাস মুছবো, পুঁই শাকের ডাঁটা কাটা হয়ে গেছে, সে পুঁই শাকের ডাঁটা করবো, খারকোল পাতা করবো। কেন আবার চারটে সাড়ে চারটে ছেলের পড়া, তার আগে আজকে খাওয়া দাওয়া সব কিছু করতে হবে আর কি, এই হচ্ছে ব্যাপার। তো চলো সাথে থাকো, পরে আসি। আমাকে জিজ্ঞাসা করছে তুমি রোজ কি করো এখানে এসে, মানে কি করবো, লোকজন যায় ঘরের মধ্যে, আমাদের তো গলির ভিতরে ঘর, কাউকে দেখতে পাই না, তো এখানে লোকজন যায়, তাই এখানে বসে বসে লোকজন দেখি। বলছে না তুমি কিছু তো করতে আসো না, তোমাকে দেখা যায় না সারাদিনে লোকজন দেখতে, আর এই দুপুরবেলা রোদ্দুরে ভরা দুপুরে তুমি আসো। তাহলে ভিডিও আপলোড দিই, তো এই আপলোড দাঁড়িয়ে আমার ঘরের মধ্যে হয় না, তাই এখানে দাঁড়িয়ে আপলোড দিই। দেখো আধ ঘন্টা হলো, আধ ঘন্টা দাঁড়িয়ে আছি, আধ ঘন্টার মধ্যে আপলোড হয়ে গেছে, চেকিং হচ্ছে, চেকিং হলে হয়ে যাবে। তো চলো কাজকর্মে হাত লাগানো যাক, বুঝেছো। আমি সেদিন বলেছিলাম তোমাদের এরকম করে উঁচু করে ভিডিও করবো, কিন্তু আমার হাত ব্যথা করে গো। স্ট্যান্ড যতক্ষণ না কিনবো না ততক্ষণ আর উঁচু করে ভিডিও হবে না। রাস্তা দিয়ে তো ভিডিও আপলোড দিয়ে চলে আসলাম, তারপরে বসেছি এখানে। আর আমার না এই যে ডান পায়ের মানে বুড়ো আঙুলের নখটা খুব ব্যথা করছে। হাঁড়িতে জল বসিয়েছি, আর ছেলে কিন্তু আবার পড়তে চলে গেছে, তোমরা তো দেখলেই পড়তে চলে গেছে। বৃহস্পতিবার, শনিবার, রবিবার প্রায় সারা দিন দিন ওর পড়া থাকে জানো তো। অন্য দিনও পড়া থাকে, কিন্তু বৃহস্পতি, শনি, রবিবার এগুলোর মতো অত চাপ থাকে না। শুক্রবার, শুক্রবারও ভীষণ চাপ থাকে ওর। এই দিনগুলো মানে এই সকালে পড়ে আসলো, এসে দিয়ে আবার এই এগারোটার সময় পড়তে গেলো, এগারোটায় পড়ে আসতে আসতে প্রায় একটা দেড়টা, তারপরে বাড়ি এসে একটু খাবে দাবে বসবে কি আবার চারটের সময় বেরিয়ে যাবে, বুঝেছো। তারপরে অনলাইন ক্লাস থাকলে তো রাতে করবেই, দেখো তোমরা। তো এখন পরিশ্রম করার দিন, পরিশ্রম তো করতে হবে, আগেও বলেছি, ওই একমাত্র আমাদের আশা ভরসা, যে ওর যে ওর মুখের দিকে তাকিয়ে হয়তো আমাদের সামনের দিনগুলো হয়তো ভালো হবে, ফিরবে। আর তোমাদের জন্যও তো সামনের দিন আমার অনেকটাই পরিবর্তন হয়েছে, অনেকটাই ভালো হয়েছে আর কি। তো কড়াই মাজতে না আমার ভীষণ না কষ্ট হয় জানো তো, আমি না বাসন মাজার মধ্যে কুকার আর কড়াই একদম মাজতে চাই না। আর এই দেখো মানে কি বলো তো, একটু দাগ থাকলে যেখানে সাদা হয়ে গেছে সেখানে একদমই ভালো লাগে না। আর আমার হাতে যা ব্যথা, আমি একদম না কড়াই মানে প্রেশার দিয়ে মাজতে পারি না। আগে বর মাঝে সাঝে মেজে দিত, এখন কী হয় বলো তো, যখন ও মানে ওকে খেতে দিয়ে আমি হয়তো বাসনটা মাজতে যাই, তখন হয়তো কড়াইটা আমার মাজা হয়ে যায়, বা সকালে আমি মাজি, রাতে হয়তো তরকারি ফরকারি করলে তখন আমার কড়াইটা মাজা, ও তো তখন থাকেই না, ওই জন্য হাতে এখন। আগে না অনেকটা কাজ করে দিতে পারতো, ওর মনটাও অনেক, ওই যখন জমি কেনা হয়েছিল বা জমি পাওয়ার এরম ব্যাপার ছিল, ওর মনটা বেশ ফুরফুরে থাকতো, তখন কিন্তু আমার অনেক কাজও করে দিত। কিন্তু ওই জমিগুলো চলে যাওয়ার পর ওর মনটা আর ফুরফুরেও নেই, আর সেই আগের মতো মানে আনন্দ খুশি ওর নেই। তার জন্য এখন আমার না কাজ করে দেয় ঠিকই, কিন্তু মানে বললে আর কি, মানে নিজে থেকে যে একটা ব্যাপার ছিল আগে, সেই ব্যাপারটা ওর মধ্যে এখন চলে গেছে, বুঝেছো।
আগে ছিল কি আমি কাঠে রান্না করতাম, কাঠ নিয়ে এসে সে কাঠ কেটে দেওয়া, তারপরে তোমার আগে আমরা বোতলে জল গামলায় সবসময় চুবাতাম, সে বোতলে জল ভরা, এ অনেক এরকম টুকিটাকি কাজ ছিল জানো তো। বুঝি ওর দিকটাও বুঝি, কেন এত পরিশ্রম, দিন রাত পরিশ্রম করে একটু একটু তিল তিল জমিয়ে, ও তো কষ্ট করতে কম করেনি বলো, সেই পয়সা দিয়ে জমি জায়গা কেনা, সেই জমি জায়গা চলে যাওয়া ভীষণ ভীষণ একটা কষ্টের ব্যাপার। কষ্টটা সবই বুঝি, কিন্তু কি বলো আমিও তো অপারগ, আমারও তো হাত পা বাঁধা, আমিও তো চাই মানে হাজার চেষ্টা করেও কিছু করতে পারছি না, তাই না? আর এই দেখো খারকোল পাতা আর ঝিঙার খোসা, এই দুটো মিশিয়ে এখানে দিয়ে দিয়েছি কুকারের মধ্যে ভাপাতে। তো সবাই বলেছো যে সোমাদি সবাই বলেছো তুলে রাখবে না, ব্যবহার করবে। তো সত্যি কথা বলতে দিভাই আমার হাতে যা পরিস্থিতি এখন আমাকে ব্যবহার করতে আমি বাধ্য। আমি যে খাবারগুলো বাটা বুটি সব খাওয়া বন্ধ করে দিয়েছিলাম সেগুলো সব শুরু করবো আবার, বুঝেছো তো? আজকে তবে ব্যবহার করবো না, কেন বলো টিভির ফ্ল্যাগের ওই জায়গাটা একটা মানে ঠিকঠাক করতে হবে, নাহলে কিন্তু ওটা আবার আবার কী বলো তো নতুন জিনিস তো কোনো কারণে যদি আবার উনিশ বিশ কারেন্টের ভোল্টেজের জন্য খারাপ হয়ে যায়, সেটা তো আবার জিনিসটা ভালো লাগবে না, তাই না? তো বর করে দেবে ওটা বলেছে, বা মিস্ত্রি কারেন্টের দাদাকে ডাকবো, ডেকে দিয়ে করবো। আর রিয়া আবার বলেছে যে দিভাই আমি যবে জিরো বাটিটা দেবো ওটা আমি কিনে রেখেছি, তুমি নিয়ে নিয়ে যাবে, হ্যাঁ তখন থেকে তুমি মিক্সারটা ব্যবহার করো। তো দেখা যাক, ততদিন অবধি অপেক্ষা করি না, তার আগেই ব্যবহার করে নিই। তবে শীত চলে আসছে, তবে পিঠে টিঠে খেতে হবে তো, তখন তো ওইটা ব্যবহার করতেই হবে জানো তো, ব্যবহার করেই নেবো। কেন বলো তো একটু ডালের বড়া এইসব অনেক কিছু আছে, ডাল বেটে ধোকা করা, তারপর একটু ডাল পুরি খাওয়া, যেগুলো হয় না আর কি বাটার জন্যে, যে বাটার কষ্টর জন্য আমি যেগুলো খাওয়া ছেড়ে দিয়েছি আজ কয়েক বছর হলো, সেগুলোর জন্যে তো আমার মনের ইচ্ছাটা পূরণ হবে। তো মোটামুটি জানো তো আমি একটু মানে হয়তো এই যে খাটে ঘুমানোটা, আমি আমাদের যত ভাই বোন আছে, শ্বশুরবাড়ি যদি কথা বলো তো শ্বশুরবাড়ি গ্রামের দিকে তো অত খাট ফাট খুব চলে না এখন, তবু এখন অনেকটা পরিবর্তন হয়েছে। আমার বাপের বাড়ির দিক দিয়ে আমার সমস্ত ভাই বোন কিন্তু খাটে ঘুমায়, তাদের অনেকে বেশিরভাগই সবারই ঘরে কিন্তু ফ্রিজ টিরিজ বলো মিক্সার বলো সব কিছুই তাদের আছে। শুধু আমাকে আজকে একজন জিজ্ঞাসা করছিলো, মুন্নিদি তোমার কি মিক্সার নেই, মিক্সি ছিল না, এটা তো খুব দরকারি জিনিস। না রে বাবা ছিল না। তাও সেই বলছিলো যে কী করে থাকবে বলো, তুমি তো চেষ্টা করেছিলে জমিটা এত কষ্ট তিল তিল করে, তাও তো তুমি চেষ্টা করেছিলে গো, আমরা তো জমিটা আমাদের বাপ মানে বাবার সম্পত্তি আর কি, তারা পেয়েছে আর কি। তো আমার বাবার বাপের সম্পত্তি পেয়েছিলাম বলে ঘর দুয়ারগুলো আমরা ঠিকঠাক করে করেছি। জমি কিনে ঘর করা এটা ভীষণ মানে কষ্টের। তারপর তো তোমার ছেলেকে পড়াচ্ছ, আবার সেই বলছিলো দেখো দেখতে দেখতে তোমার ছেলে বড় হয়ে গেছে। তো সত্যি আমার ছেলে বড় হয়ে গেছে, আর কত বুঝদার হয়েছে, সবাই বলে যে তোমার ছেলে কত বুঝদার, সত্যি খুব বুঝদার গো। আর এই দেখো আমি মা ওখানে সব বাসন এসছে, ওই মাথার চুল দিয়ে বিক্রি হচ্ছে। আমি মাথার চুলটা নিয়ে গেছিলাম, কী বলো তো ওই আমি একটু ওই মিক্সার হয়েছে একটু মোমো টোমো খাবো বলে, তারপরে আর হয়নি আর কি, মানে পাইনি আর কি, মানে যেটা আমি চাইছিলাম সেটা দেয়নি আর কি। তারপর দেখো খারকোল পাতাটা বসিয়ে দিয়েছি। আর জানো পেঁয়াজটা আজকে ভালো করে ভাজতে পারিনি, তার কারণে আমি ভুলে গেছিলাম জানো, সমস্ত কথাবার্তা শুনে মানুষের মাথার চিন্তাতে একদম মাথা থেকে বেরিয়ে গেছিলাম।
হয়ে গেছে আর
দিয়েছি এখানে পেঁয়াজ, শুকনো লঙ্কা, পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি। খারকোল পাতার একটা ভুল করেছি, তুই এদিকে দেখ বাবা, এদিকে দেখ। এটা পেঁয়াজ ভাজাটা মানে পেঁয়াজ না ভেজেই আমি খারকোল পাতা দিয়েছি, তার একটু পরে মনে পড়েছে, তো তখন সবে সবেই দিয়েছিলাম, ওই জন্য কি করেছি ওই খারকোল পাতার মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর চুল নিয়ে গেছিলাম, ওই মিক্সি পাঠিয়েছে, আমার খুব মোমো খেতে, খুব খুব মোমো খেতে ইচ্ছে করে, দোকানের মোমো তো অনেক দাম, একবার কি দুবার খেয়েছি। তো ওই মোমোটা ভেজ মোমো বা চিকেন আছে না, ওই চিকেন মোমো যাই হোক বানানোর জন্য চিকেনটা তো পেস্ট করতে হতো হবে, সেই কারণে
চিকেনটাকে সেদ্ধ করে তারপর পেস্ট করে।
হ্যাঁ ওই যাই হোক, তো ওই জন্য একটা ওই নিতে গেলাম, একটা আমার তো ঝাঁঝরি আছে জানো, থালা মতো নিতে গেলাম মোমো ভাপ দেওয়ার জন্যে। আমার ছেলে ক্যামেরাটা ধরেছে, পুরো হাতটাই বেঁকে গেছে।
কোথায় হাত বেয়ে গেছে, সোজা আছে হাত।
হ্যাঁ তো ওই ওইটা আনতে গেলাম। আর এটা হচ্ছে লুচি ভাজার ঝাঁঝরি, লুচি ভাজার ঝাঁঝরি আমার আছে, কিন্তু সেটা ঠাকুরের বাসনে রাখা আছে, তো হলো না, দুটোর একটাও হয়নি। একটা দেবে বলছিল না, থাক একটা লাগবে না, নিলে দুটো একসাথেই নেবো, বুঝেছো, সেই কারণে। আর এখানে সর্ষে ফর্ষে বেটে নিয়েছি। আর খুব খুব
আজকে বলেছিলে মা এ খাবে মা ঘুগনি,
আমি যদি বেঁচে থাকি তখন দেখা যাবে। এটা কিভাবে বলো তো, এটা আলু দিয়েছি, এটা হচ্ছে পুঁই ডাঁটাটা ভাপিয়ে রেখেছি, পুঁই ডাঁটা দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা তরকারি হবে।
তুমি আর ঘুগনি খাওয়াবে না।
আর খারকোল পাতা বাটা, আর এই যে কচু আর আলু কেটে রেখেছি। আর ধনে পাতাগুলো দেখো শুকিয়ে গেছে, জলে দিয়ে রেখেছি, ধনে পাতা দিয়ে মা কচু দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি হবে, বুঝেছো। হচ্ছে আলু সব দিয়েছি, শুকনো লঙ্কা সব। এই এই হচ্ছে আজকে আমাদের রান্নার মেনু। কিন্তু আমার ভীষণ বাপাটা কামড়াচ্ছে, কেন কি জানি এত ব্যথা করছে। রান্না করতে করতে চলে আসলাম জামা কাপড় তুলতে, জানো তো। আর এগুলো মোটামুটি যেগুলো শুকিয়েছে সেগুলো তুলে নেবো, আর যেগুলো শুকায়নি সাইডে মেলা আছে সেগুলো এখন আবার মেলে দেবো, জানো রোদ্দুর আছে যেহেতু সেই জন্যে। কেন বলো তো, এত জামা প্যান্ট কেচেছি এই দড়িগুলো তো আর মেলার জন্য আর জায়গা ছিল না। পুঁই শাকের চচ্চড়িটা বসিয়েছি, তো অল্প একটু জল দিয়েছি আর কি, তো গ্যাসটা কমিয়ে দিয়েছি, নাহলে জলটা টেনে যেত। নুন মিষ্টি আলুতে একটু ভালো করে ঢুকবে, একটু আলুগুলো একটু ঘাটা ঘাটা না হলে কিন্তু বুঝেছো ভালো হবে না, বুঝেছো। এই দেখো আলুটা একটু বাকি আছে, বুঝেছো তো, একটু জ্যোতি আলু তো একটু সেদ্ধ হতে একটু সময় নিচ্ছে, তার জন্য আমি গ্যাসটা বাড়াইনি। ওটা অল্প অল্প মাখা মাখা আছে, ওই যে মশলা বেটেছি যেটুকু জল সেটুকু, ওই জন্য আমি বললাম হালকা হালকা করে হোক। ঢাকা দিলে ভালো হয়, কিন্তু ঢাকা দিলে মশলার মানে গন্ধটা চলে যাবে আর কি। পুঁই শাকের তরকারিটা দেখতে মানে পুঁই শাকের ডাঁটার তরকারি দেখতে পাচ্ছ, মনে হচ্ছে না পুরো পোস্ত দিয়ে করা, একদম পোস্তর তরকারি। আর এত ঝাল আর এত টেস্ট হয়েছে না, তোমাদের কি বলবো, দারুণ হয়েছে, মানে মানে মুখে এক কথায় লাজবাব হয়েছে। খাওয়া হয়েছে তো তোমরা জানো। আর খেতে খেতে দেখো তোমাদের আমি দেখাবো, খেতে খেতে অর্ধেক বাটি পুরো শেষ হয়ে এসেছে আর কি।
তো এই দেখো কচু আলু দিয়ে টমেটো দিয়ে মশলা ছাড়া একদম মাছের ঝোল বসাবো। বর এসে গেছে কাজ থেকে। আর এখানে দেখো ছেলের জন্য খাবার বেড়ে নিয়ে রেডি করেছি। আর ওর বাবা হচ্ছে জল ঢেলে দিল আর কি ব্যারেল থেকে, এত বড় ব্যারেল তো ছেলেও ঢালতে পারে না, আমিও পারি না, মানে হাতের ব্যালেন্সের ব্যাপার আছে তো, উনিশ বিশ হয়ে গেলে তো তখন ফেটে যাবে না। আর এখানে বরকে বলছি কত দেরি হয়ে গেছে বলো, কখন খাবো আর শোবো, এখনই সাড়ে তিনটে বাজে, তুমি এখন বাথরুম যাবে, চান করবে, জামা কাপড় ধোবে, চারটে সাড়ে চারটে বেজে যাবে ভাত খেতে খেতে, তাই না বলো। দুপুরে খাওয়া দাওয়া এখানে ভাত, খারকোল পাতা বাটা, শসা কেটেছি, আর এই যে তরকারিটা অর্ধেক খাওয়া হয়ে গেছে শুধু শুধু। আর এই যে কচু দিয়ে আলু দিয়ে এই যে মাছের তরকারি দেখতে পাচ্ছ, এই দেখো অর্ধেকটা পুরো খাওয়া হয়ে গেছে তরকারিটা। এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না। ভাত বেড়ে বসেছি, বর এসছে কাছ থেকে জল ঢাললো, এখন ছেলে পড়তে যাবে, ওকে আগে খাইয়ে নিই, তারপর বর চান ফান করে আসুক, তারপর আমরা খাবো। ওরা রাতে কি করব কি করব করতে গিয়ে তারপর বললাম বরকে এখন হচ্ছে সাতটা বাজতে যায়, করলে তো সে নটা সাড়ে নটা বাজবে, আমি লাইভ করে উঠবো তারপর। এর মটরগুলো খুব ভালো, অল্প সময়ে ভিজে যায়। তো বললাম চলো মটরগুলো একটু মটর ভিজিয়ে দাও, তো অর্ধেকটা ভেজালাম, বললাম ভিজিয়ে দাও সবটা করি, মানে অর্ধেকটা করি, আজকে একটু খাওয়া যাবে, ছেলে একটু খাবে মানে গরম গরম, তারপরে আর একটু জল দাও, তারপরে হচ্ছে কাল সন্ধ্যেবেলা একটু তো খাবে, বুঝেছো। সেই জন্য মটরটা ভিজিয়ে দিলাম, মটর দিয়ে আলু অল্প আছে ওই জন্য মটরটা একটু দিলাম, কালকে আলু আনতে যাবো আবার, শসা আছে দিয়ে খাবে। ছেলেই বললো দুপুরবেলা যে মা একটুখানি ঘুগনি বানাবে গো, আলুর তরকারি না বানিয়ে, তা বললাম চলো আলুর তরকারি না বানিয়ে ঘুগনি বানাই। তো শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আর আমার মিক্সারটা কোথাও তোলা হয়নি, সবাই দেখে নাও, ওই দেখো ওখানটা রাখা আছে যেহেতু ওটা ব্যবহার করার জন্যে। বরকে বললাম আজকে খারকোল পাতা বেটেছিলাম কিন্তু ওটাতে বাটবো করে, তো বরকে বলে দিলাম যে ওই জায়গাটা দিয়ে ওখানে ফ্ল্যাগটা গুজবো, ঠিকঠাক করে দিও, ওখানে বাটাবুটিগুলো করবো আর কি। অল্প যে মশলা হবে সেগুলো হয়তো শিলেই বাটবো, যেগুলো রেগুলার প্রতিদিন বাটি, যেদিনে বাটা বুটি, ঝিঙে বাটা, খারকোল পাতা বাটা, এইসব বাটা, ডাল বাটা, সর্ষে বাটা, সেদিন হচ্ছে ওই মিক্সারে একটু গুঁড়িয়ে নেবো আর কি। তো আমাকে একজন বলছে যে যতই বাটা ইসে করো না কেন মিক্সারে শিলের বাটার মতো টেস্ট, হ্যাঁ সেটা আমি জানি, কিন্তু ওই যে বললাম শিলে বাটাটাও আমি ছাড়বো না, কিন্তু ওই যে সোমাদি বলেছে শিবানী শিল নোড়া তুলে দিও, ওতেই রোজ করো। দেখো রেগুলার মিক্সারে যদি বাটি অল্প কারেন্ট পুড়লেও বেশি মানে পুড়বে তো কারেন্টটা, তার মধ্যে আমাদের ভাড়া বাড়ি কারেন্টের ইউনিট কিন্তু আমাদের বেশি, সেই কারণে তো বুঝতেই পারো। এবার যদি হাফ ইউনিটও পড়ে, কথার কথা বলছি, তবু যে পাঁচ ছ টাকা যে বাঁচবে না সেটাই তো অনেক বলো। আমি অল্প স্বল্প মশলা যেদিন করবো শিলেই বাটবো, আর বেশি মশলাটা মিক্সারে বাটবো। আর একটা ওই যে বলি, একটা কথা বলি তোমাদের, জীবনে না চাইতে আমি মানে জীবনে আমি যেগুলো ভাবিনি, কল্পনা করিনি, সেগুলো মানে যে খাবারগুলো আমি কোনোদিন ভাবিনি সেগুলো আমি পেয়েছি, জানো তো, সেগুলো আমি পেয়েছি। আর এখানে তোমাদের কাছে তোমাদের জন্যই পেয়েছি। মানে আমি ভিডিও করেছি, তোমরা ভালোবাসা দিয়েছো, আমার মনের জোর বাড়িয়ে আর দিন প্রতিদিন করেছি। আজ কয়েক বছর আমি ভিডিও করছি। সোমাদি আমার ছেলের সমস্ত খাওয়া, যেমন পিনাট বাটারটা আমার ছেলে কোনোদিন খায়নি, জ্যামটা কোনোদিন খায়নি, বাটার এমনি বাটার দিয়েছিল দিদিভাই, সেটা কোনোদিন খায়নি। তবে জ্যাম বাটার এগুলো সব থেকে বেশি ও ভালোবাসে পিনাট বাটারটা। মানে ও নাকি, আমি তো আমায় বলেনি, ওর বন্ধুরা যখন স্কুলে টিফিন আনে ওখানে খেয়েছে, ওখানে মানে এটা যেহেতু অনেক দামি জিনিসগুলো, তো আমাকেও বলে না, সত্যি কথা তোমাদের তো আগেও বলেছি, কোনো জিনিস কখনো কোনো দিন আমার কাছে চায় না। দিদিভাইয়ের জন্য আমার ছেলেটা রেগুলার ঘি খেতে পারে, একটু ঘি দিয়ে রুটি, ঘি দিয়ে একটু ভাত, কেন দিদি প্রতি, আর আমার ছেলে ঘিটা ভীষণ ভালোবাসে। দিদিভাইয়ের জন্য অনেক খাবার যেগুলো আমরা কোনোদিন খাইনি সেগুলো খাই। আর তোমরা দেখো এখন দিদিভাইয়ের জন্য এই তরকা বলো, কাবলি ছোলা বলো, মটর বলো, অনেক কিছুই দিন প্রতিদিন আমরা খেতে পারি। আচ্ছা, তারপরে এই তোমাদের জন্য, এই এই সুতপাদির জন্য আমার যেটা মানে কষ্ট হচ্ছিল অনেক, খেতে পাচ্ছিলাম না, পিঠে টিঠেগুলো খেতে পারতাম না, সেই সবগুলো একটু সুবিধা হলো। কারণ সাজের পিঠে চাল গুঁড়ো কিনে নিয়ে এসে করলে অতটা ভালো হয় না, আর আমার সাজের পিঠে ভীষণ প্রিয় হলো। প্রিয়া তুমি বেকার রাগ করছো, দেখো ওই ভিডিওটার ওইখানেই বলা আছে, তুমি তো তোমার কথা বলছো, আমি কিন্তু রিয়ার নামটাও নিইনি, সুপর্ণা দিদিভাইয়ের নাম, এগুলো দেখো আমি যখন নাম কাছ থেকে, আমি যখন বাজার থেকে এসে যখন তোমাদের নাম নিচ্ছিলাম না, আমি তখন এতটাই ব্যস্ত ছিলাম না, সত্যি কথা বলতে আমার মানে তখন মাথার মধ্যে যে কটা এসছে সে কটা বলেছি, কিন্তু ওইখানেই দেখো একটু পরে বলেছি যে যাদের আমি ভুলে যাচ্ছি, রিয়া, পিয়া, আমি কিন্তু রিয়ার কথাও বলেছি, শুধু তোমার না, তুমি তুমি প্রিয়া, রিয়া, এরা কিন্তু আমার বহু পুরানো বন্ধু, আমি কিন্তু লাইভেও বলি, সব জায়গাতে বলি। এই কথা বলো না যে দিভাই আমাকে ভোলার টাইম হয়ে গেছে, আমি কাউকে কোনোদিন ভুলি না গো। তুমি দেখবে সময় বিশেষ আমি লাইভে বলি যে প্রিয়া সবসময় আমাকে বলে দিভাই তো তোমার একশোকে পূরণ হবে, যেটা আমাকে কেউ বলে না, কিন্তু যেটা প্রিয়া আমাকে সবসময় বলে। আমি কিন্তু রিয়ার কথাটাও ভুলে গেছিলাম, তোমার সাথে রিয়ার আর তোমার পিয়া আর রিয়া একসাথে বলেছি, দেখো ওই জন্য রাগ করো না গো, আমার পরিস্থিতিটা বোঝো। আমি বাজার থেকে এসে হট করে জিনিসটা দেখে মানে আবেগ মানে একদম উৎসাহ নিয়ে কথাটা বলেছি, যার জন্যে সেজন্যে আমি তো সেখানে বললাম যে এটাও বলেছি তোমরা কেউ রাগ করো না যাদের নাম আমি নিতে পারছি না। সুপর্ণা দিদিভাই কমেন্ট করে, খুব ভালোবাসে, যবে থেকে এসে প্রতিদিন, তার নামটা তো আমি একদমই নিতে পারিনি বলো। তার জন্য তোমাদের যদি কারোর নাম আমি নিতে না পারি আমাকে ক্ষমা করে দিও। আমার মানে কি বলতো কাজের ইসে তখন আমার মনে মানে ছিল না আর কি, তোমরা ক্ষমা করো, কিন্তু তোমরা প্রত্যেকে আমাকে ভালোবাসো সেটা কিন্তু আমি জানি। তো চলো রাতে ঘুগনি যখন করবো তখন আবার দেখাবো। দেখো আলু আর মটর একসাথে সেদ্ধ বসিয়েছিলাম, এই যে আলু সেদ্ধ হয়ে গেছে, মটর হয়নি, ঢাকা দিয়েছি। আর পুঁই ডাঁটার অতটা তরকারি থেকে এইটুকুনি বেঁচে গেছে। আর খারকোল পাতা আমি খাইনি, এই যে রয়েছে।
আর এখানে মাছের একটা মাথা রয়েছে। আর এই যে মাছের তরকারিটা গরম করে দিলাম, ছেলে বলছে খাবে না, আর আমার মাছ রয়েছে আমিও খাবো না। আর ঘুগনি, মটর আর আলু একসাথে সেদ্ধ বসিয়েছিলাম, দেখছি আলু হয়ে গেছে মটর হয়নি। যেহেতু মটরটা অনেক পরে ভিজিয়েছি না সন্ধ্যাবেলা, ওই জন্য হতে একটু সময় লাগছে। তো আবার গ্যাসটা একদম জিরো করে দিয়ে মটরটা আবার বললাম চলো একটু ভাপানো হোক। আর ধনে পাতাটা ঘুগনিতেই দিয়ে দেবো, আর পেঁয়াজ কেটে নেবো, লঙ্কা, এই তরকারিটাকে নামাবো। তো রান্নাটা তোমাদের দেখাতে পারিনি, এই যে হয়ে গেছে রুটি করেছি আর এই যে ঘুগনি, তবে তেঁতুলের জল নেই আর ভাজা মশলাটাও দেওয়া হয়নি আর কি। আর হচ্ছে শসা আর পেঁয়াজ কুচিয়ে দিয়েছি। ছেলে বললো মা ঝুরি ভাজা নেবো, আমি বললাম নে। তারপরে কি মন হলো বললো না তো টক নেই তো ঝুরি ভাজা হলে ভাল লাগবে না, তার জন্য ঝুরি ভাজা কিন্তু নিল না। তবে ঘুগনিটা দারুণ হয়েছে, ফাটাফাটি হয়েছে একদম। তো ওদের তো খেতে দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে প্রায় খাওয়ার শেষের মুখে আমি ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও করি। তো আর দেখো মশারিটা খাটানো, তার কারণ এখন তো হালকা শীত পড়ে গেছে, পাখাটা একদম কম চলে। যখন দেখি খুব মশার উৎপাতটা বেড়েছে তখন হচ্ছে মশারিটা আবার খাটিয়ে নিই। এবার শীত পড়বে দেখবে পুরোই আমরা মশারির ভিতরে থাকবো আর কি, সারাদিন মানে ঘরের ভিতর ঘর হয়ে যাবে। আর ওই ছেলে খাচ্ছে, বর খাচ্ছে, আর ছেলের ঘুগনিটা তরকারিটা দিতে হবে তো নাও তরকারি দাঁড়াও দিই, তোমাদেরও দেখিয়ে দিই একবার তরকারির কালারটা।
তারপরে তো না
দাঁড়াও ঘুগনিটা করেছি, এখন ছেলে কাল সকালে খাবে বলছে, ওকে একটু আলু আর লঙ্কা দেখে দিই। আর এই যে দেখো তোমরা ঘুগনির কালার, কোনো মটর মটর খুব গলে গেছে, আর কোনো মটর দেখতে পাচ্ছ গলেনি। চলো ওকে দিয়ে নি তরকারি। এক বাটি তোর ঘুগনি দিয়েছি দেখো, পনেরো টাকার বেশি।
বাবা এতটা না দিলে হতো।
তুমি নেবে? তোমার জন্য আনবো একটু, খাবে না?
বাবা তার খাবে একটা রুটি, এমনি বড় হয়ে যাবে।
একটা রুটি খাবে? দেখ দেখ তোর বাবার এক বাটি তরকারি দিয়েছি, তোকেও দিয়েছি, কে খেলো?
বাবাটি আমার সরি ছোট।
হ্যাঁ হ্যাঁ উনিশ আর বিশ। তারপরে তুই আরো আধ বাটি নিলি, দেখ একদম আধ বাটি মা আমার। তো খা, তোর জন্যই করে, আমি তখনও বললাম যে তোর জন্যই করেছি, খা তুই, অসুবিধা নেই। লঙ্কা খাওয়ার কি দরকার ছিল? দেখো লঙ্কা খেয়ে আর এখন শিশাচ্ছে কেমন। হুম,
ঠান্ডার মধ্যে গরমটা পড়লো তো ও চলে গেল।
তো লঙ্কা খেতে প্রচুর ভালোবাসে, কাঁচা লঙ্কা। আর ওর মুখের ব্রণগুলো একটু তোমাদের দেখাই, দেখো দেখো ভালো হয়ে গেছে, অনেকটা ভালো হয়ে গেছে বল, সেই জন্য দেখালাম, অনেকটাই ভালো হয়েছে। ওই যে খাচ্ছ তো মুখ দিয়ে তো একটা কথা বলো, এত ঘুম থাকে কি চোখে মুখে, আর কিছু বলার মতন ই থাকে না আমার বরের। আমি রান্না করছি, আটা মেখে দেবে বললাম, বললাম না ওর কোমরে ভীষণ ব্যথা করছে, তাহলে তোমাকে আটা মাখতে হবে না, তুমি যাও একটু কাত হয়ে থাকো। ও বাবা ঘুমিয়ে ফস ফস করে নাক ডাকছে, একটু শশা পেঁয়াজ যে কেটে দেবে। আমি তো লাইভ করে উঠে রান্না বসিয়েছি, আমার পাগুলো সেই পরিমাণে যন্ত্রণা করছিল, কি বলো।
কিছু বলবো না, শুধু খাবে? কি অবস্থা সত্যি কথা, মানুষ দেখো তোমরা, পাবলিক দেখো একটা। তো চলো ওরা খেয়ে নিক, তারপরে আমি খাবো, আমি ভাত খাবো একটু, তো তোমাদের পরে আসছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর আমি কি করছিলাম বলো, একটু ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম। সব দিনের বেলা ভয়েস দেওয়া যায় না, এত আওয়াজ হয় চারিদিকে, আমার নিজেরই ভালো লাগে না আর কি। তো এখন ভয়েস দিলে কি হবে, কুকুরে প্রচণ্ড ডাকে, তারপরে পাশের বাড়ি এরা এখানে জলের কাজ করে, আর রাত তো ওই জলের আওয়াজটাও মানে খুব জোর হয়ে যায়। আর এখানে বর এই যে সাইকেল তুলে নিয়েছে, এদিকে তুলে নিয়েছে, আর এইদিকে ও তুলে রেখেছে, এই যে দুদিকে দুটো সাইকেল। মানে আমাদের রাতে যদি কারোর বাইরে যেতে হয় না, মানে বাথরুম তো আমাদের বাইরে, আমাদের খুব অসুবিধা হয়, মানে এমন অসুবিধা হয়, মানে নামতে গিয়ে কতদিন তো মানে হুমড়ি খেয়ে পড়ে যাওয়ার মতন অবস্থা। আর যেহেতু আমি আগে উঠি, তো আমার সাথে ওই জিনিসটা বেশি হয়। আর চোখের এদিকে জায়গা নেই, ওর বাবা ওই সাইডে শোয়, তো একদম দেওয়াল ঘেঁষে। আর আমার সোনা বাবা আজকে ঘুমিয়ে পড়েছে, দেখেছো? একদম আমি ভয়েস দিচ্ছিলাম, আর ফোন দেখবে দেখবে কি, আজকে তো সারাদিনে শুতে পারিনি, সাড়ে চারটে পড়া ছিল, সন্ধ্যেবেলা বাড়ি এসছে সাতটা সাড়ে সাতটা, তো ওই জন্য ঘুমাতে পারিনি। আর তো কালকে রাতে পড়েছে, সকালবেলা পড়া ছিল, সকালে চলে গেছে, যে বেলা করে একটু ঘুমিয়েছে তা না, ওই জন্য এখন একদম মানে ক্লান্ত হয়ে গেছে সারাদিন পড়ে, এখন ঘুমিয়ে পড়েছে সোনা বাবা। ওই দিকটা টেনে নিই ওকে, কেন ও মাঝখানে শুয়ে, আমরা দুজন দুদিকে শুই, এই হচ্ছে ব্যাপার। তো ঘুগনিটা খুব ভালো খেয়েছে, আর thank you দিদিভাইয়ের জন্য আমাদের মানে হয় আর কি, সমাধির জন্য আর কি। আর ঘুগনিটা মানে বেশি পরে যে নিল না, হা এক হাতা দিলাম, চেয়ে তো নিল, তারপর খেয়ে বলছে আমার পেটটা ঢাই ঢাই করছে, বুঝেছো? তো যাক আমি বললাম তো খেয়েছিস, গিয়ে শুবি তো, এখন শুয়ে পড়। তো ভীষণ ভালো খায়, চটপটি খাবার এগুলো খুব ভালো খায় আর কি, হুম হয়ে ওঠে না আর কি করা যাবে, এখন হয় সমাধির জন্য, এখন আমরা হয় আর কি ঘরে প্রায় দিনই এখন হয়। তো ওই যে ছেলে ঘুমিয়ে পড়েছে, আমরাও শুয়ে পড়ি। তো চলো, তোমার এখন কটা বাজে জানো? সাড়ে বারোটা পৌনে একটা বাজে। তো তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, পরের দিন আসবো নতুন একটা ভিডিওর সাথে। সবাই পাশে থেকো, সাথে থেকো। সবাইকে tata, bye bye, good night. বর জামা কাপড় তুলছে, বাইরে যাবে, হাত মুখ ধোবে, শুতে শুতে একটা বেজে যাবে, আবার ভোরবেলা পাঁচটা বাজলে আবার উঠে পড়তে হবে, এই হচ্ছে ব্যাপার। চলো টাটা।